গভীর রাতের গল্প নিয়ে এলাম আজ, অন্তর দিয়ে শোনো বন্ধু এ অন্তরের আওয়াজ। একবার এক গ্রামের কাঠুরিয়া প্রতিদিন কাঠ কাটতেন। এই কাঠুরিয়ার প্রয়োজন ছিল সারাদিনের কাঠ কাটা থেকে ১ কেজি চাল আর দুটি কাঁচকলা কেনার মতো পয়সা সংস্থান করা। ১ কেজি চাল আর দুটি কাঁচকলা কেনার মতো পয়সা হলেই এই কাঠুরিয়া বনে আর একটি কাঠও কাটতেন না। সাথে সাথে বাসায় চলে আসতেন ১ কেজি চাল আর দুটি কাঁচকলা সাথে নিয়ে। কাঠুরিয়ার বউ এখনও কোনো সন্তান আসেনি কাঠুরিয়ার সংসারে। ওই ১ কেজি চাল আর দুটি কাঁচকলাতেই সন্তুষ্ট ছিল। ওই দিন রাতে খাওয়া দাওয়া, পরের দিন আবার সকালে কাঠুরিয়ার ১ কেজি চাল আর দুটি কাঁচকলার টাকা সংগ্রহের অভিযান। এভাবেই চলছিল কাঠুরিয়া এবং তার সহধর্মীর জীবন। কাঠুরিয়ার গ্রামে অধিকাংশ মানুষ ছিল অত্যন্ত গরিব। কাঠুরিয়ার মতোই একটি টিনের ছনের ঘর আর অল্প বিস্তর জমি, আর সবারই পেশা ওই এক বনের কাঠকাঠা আর অন্য অনেকের মতোই ১ কেজি চাল আর দুটি কাঁচা কলা। একদিন এই কাঠুরিয়ার কাঠকাঠা এবং তার চাল কলার আয়োজনের সংবাদ অবলোকন করলেন একজন দেবতা। আকাশ দিয়ে উড়ে গিয়ে যখন এই কাঠুরিয়ার শুধুমাত্র ১ কেজি চাল এবং দুটি কাঁচা কলা সংগ্রহের অভিযান অবলোকন করলেন, কিছুটা ব্যথিত হলেন মানুষের নির্দিষ্ট ক্ষেত্রের ভিতরে বিচরণের সীমাবদ্ধতা দেখে।
দেবতাটি চলে গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণুকে বললেন, হে ভগবান, তুমি তো সারা জীবন মানুষকে অসীম স্বপ্নের মাঝে বেঁধে রেখেছ। একটি আশা পূর্ণ হলেই দ্বিতীয় আশার পিছনে মানুষের ছুটে চলাই স্বভাব। কিন্তু আজ পৃথিবীর উপর দিয়ে উড়ে আসার সময় দেখলাম একজন কাঠুরিয়া শুধুমাত্র এক কেজি চাল আর দুটি কাঁচা কলার সংগ্রহের অর্থটুকুই সঞ্চয় করে, এর বাইরে আর সে কোনো কাজও করে না এবং কোনো সঞ্চয়ও করে না। শ্রী বিষ্ণু কিছুটা মুচকি হেসে বললেন, দেখো, এই কাঠুরিয়া যতটুকু তার প্রাপ্তি ততটুকুতেই সে সন্তুষ্ট চিত্তে জীবনযাপন করছে, এতেই তার আনন্দ। তার স্বপ্ন এই গণ্ডির ভেতরেই, যেখানে চাওয়া পাওয়া সঞ্চয় সব কিছুর দিন শেষে শূন্য। বিষ্ণুর কথা শুনে দেবতা কিছুটা বিষণ্ণ হয়ে পুনর্বার বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে নারায়ণ, তুমি কি এই স্বপ্নহীন মানুষের সামান্য স্বপ্ন তৈরি করার মতো একটি উপাদান দান করতে পারো না? বিষ্ণু বললেন, আমি সব কিছুই পারি, কিন্তু আমার সেই পারা আমি সবাইকে দেখাতে চাই না। তবে তুমি কি চাও আমার কাছে? দেবতা কিছুক্ষণ নীরব থেকে বললেন, হে নারায়ণ, তুমি এমন একটি সুন্দর সহজ পথ এই কাঠুরিয়াকে দাও, যেন সেই পথ ব্যবহার করে এই কাঠুরিয়া তার কল্পনার বাইরেও অনেক প্রাপ্তি খুব সহজেই পেতে পারে।
ভগবান মুচকি হেসে বললেন, যোগ্যতার বাইরে কোনো মানুষকে যদি আমি কোনো দান করি, তবে ওই মানুষের হিতের থেকেও ওই মানুষের সাথে জড়িত অন্য সকল মানুষের জীবনে বিপরীত দুর্ঘটনা বয়ে আনতে পারে। ভগবানের কথা অনুধাবন করার মতো ধৈর্য দেবতার ছিল না। দেবতা কেবলই মনুষ্য কর্তৃক নির্দিষ্ট সীমা এবং স্বপ্নের মাঝে আবদ্ধ জীবকে দেখে অত্যন্ত কৃপাভাজন এক কৃপা দৃষ্টি পাওয়ার জন্য পুনর্বার শ্রীবিষ্ণুকে বলল, ভগবান, তবু তুমি একটি উপায় বলে দাও, এই মানবের হয় আকাঙ্ক্ষা বৃদ্ধি পেয়ে জীবনে প্রতিদিন নতুন নতুনভাবে বেড়ে ওঠার স্বপ্ন দেখুক, অথবা স্বপ্নভঙ্গের কষ্টে দেহত্যাগ করুক, কিন্তু শুধুমাত্র এক কেজি চাল আর দুটো কাঁচা কলার জন্য বেঁচে থাকার কোনো মানুষ এই ধরায় আমার দেখতে খুব কষ্ট হচ্ছে। অবশেষে বিষ্ণুর মন দেবতার কথায় অনুগত হলেন। বিষ্ণু তার কোমর থেকে একটি পাথর দেবতাকে দিয়ে বললেন, এই পাথরটি তুমি তোমার সেই কাঠুরিয়ার হাতে পৌঁছে দাও এবং তাকে গিয়ে বলবে, এই পাথর দিনে সে একবার ঘষতে পারবে এবং ঘষে সে যা চাইবে তাই সে পাবে, কিন্তু শর্ত একটি, সে যা পাবে তার সকল প্রতিবেশী তার থেকে দ্বিগুণ পাবে। অবশেষে শ্রী বিষ্ণু সেই পাথরটি নিয়ে উক্ত কাঠুরিয়ার হাতে যখন পাথরটি গুঁজে দিলেন এবং সবিস্তারে বিষ্ণুর শর্তগুলোকে বর্ণনা করলেন, কাঠুরিয়া অত্যন্ত তাচ্ছিল্যের সাথে পাথরটি গ্রহণ করলেও পাথরটিকে ঘষে কিছু পাওয়ার প্রত্যাশা খুব একটা তার কাছে বিশ্বস্ত মনে হলো না। তবুও নিতান্ত আপত্তিতে লুঙ্গির কোচায় পাথরটিকে গুজে সেদিনের মতো কাটা কাঠ মাথায় ভরে বাসার দিকে রওনা হলো। এক কেজি চাল আর দুটো কাঁচা কলা এই খেয়ে রাতে কাঠুরিয়া ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে সকালবেলা তার মনে হলো, আজকে সে কাজে যাওয়ার পরিবর্তে পাথর ঘষে যদি সে তার দিনের খরচ খরচা উসুল করতে পারে তাহলে আর মন্দ কি? আজকে আর কাঠের কাজে নাই যায়। অবশেষে লুঙ্গির কোচা থেকে পাথরটি বের করে ঘষা দিয়ে কাঠুরিয়া বলল, এক কেজি চাল, দুটো কাঁচা কলা। বলার সাথে সাথেই আকস্মিকভাবে এক কেজি চাল এবং দুটো কাঁচা কলা এসে হাজির হলো কাঠুরিয়ার সামনে একটি পাত্রে। খাদ্য সামগ্রীটি গৃহিণীর হাতে দিয়ে বলল, তুমি রান্না করো, আমি স্নান করে এসে ভাত খাবো। ঘরের থেকে বাইরে এসে পাথরটি আশ্চর্যের সাথে দেখে কাঠুরিয়া ভাবল, বাহ, এটা দারুণ মজা! কাঠ না কেটে আমি যদি প্রতিদিন একটা ঘষা দিয়ে এক কেজি চাল আর দুটো কাঁচকলা পেতে পারি তাহলে আর সমস্যা কি? এইভাবে পাথরে ঘষে কাঠুরিয়ার জীবন চলতে থাকলো। কিন্তু হঠাৎ একদিন কাঠুরিয়ার এই বিচিত্র আচরণ দেখে তার বউয়ের সন্দেহ হলো। বউ ভাবল, আচ্ছা, আমার স্বামী তো সারাদিন বাসায় থাকে, কাঠও কাটে না, বিক্রিও করে না, তাহলে এক কেজি চাল আর দুটো কাঁচা কলা কিভাবে আমাকে প্রতিদিন কিনে এনে দেয়? কাঠুরিয়ার স্ত্রীর এমন এক সন্দেহ থেকে আড়ি পাতার একটা স্বভাব তৈরি হলো। কিন্তু বউয়ের আড়ি পাতা নিয়ে কাঠুরিয়ার অত মাথা ব্যথা নেই। সে শুধুমাত্র তিনবেলা খাওয়া দাওয়া করছে আর শুধু ঘুমাচ্ছে, নো কাঠকাটা, নো অন্য কোনো কাজ, শুধু পাথরে ঘষা আর এক কেজি চাল আর দুটো কাঁচা কলা।
কাঠুরিয়ার এমন অদ্ভুত আচরণের গোয়েন্দাগিরির ফল একদিন কাঠুরিয়ার স্ত্রী পেলেন। জানলার ফাঁক দিয়ে উনি দেখে ফেললেন তার কাঠুরিয়া স্বামী কাঠ কাটা ছাড়াই শুধুমাত্র পাথরে একটা ঘষা দিয়ে 1 কেজি চাল আর দুটো কলা তৈরি করে ফেলছেন আকস্মিকভাবে। বিষয়টি তার কাছে একে চমৎকার লাগলো, দ্বিতীয়ত কাঠুরিয়ার বউ কাঠুরিয়ার প্রতি এই ভেবে অত্যন্ত ক্ষুব্ধ হলো যে এমন সুযোগ থাকা সত্ত্বেও সে কেন শুধুমাত্র 1 কেজি চাল আর দুটো কাঁচা কলার মাঝখানেই আটকে আছে। কাঠুরিয়ার বউ বেশ তককে থেক্ক থেকে কাঠুরিয়ার বউ কাঠুরিয়াকে লক্ষ্য করে বেশ তককে তককে থেকে একদিন কাঠুরিয়ার সেই পাথরটির দখল নিলেন। কাঠুরিয়া তখন বাইরে একটি পুকুরে স্নান করছিলেন। কাঠুরিয়া যেভাবে পাথরে ঘষা দিয়ে তার মনোপুত জিনিস প্রার্থনা করতেন, কাঠুরিয়ার বউয়ের স্বপ্ন ছিল তার থেকে বহুগুণ বড়। সে পাথরে ঘষা দিয়ে অনেকটা কৌতূহল বসে জিজ্ঞেস করে বললেন, হে পাথর, তুমি কি আমার বাড়িটি এই টিন শেড থেকে 6তলা একটি বিল্ডিং বানাই দিতে পারবে? ঘষা শেষ হওয়ার 2 মিনিটের মধ্যেই কাঠুরিয়ার বউয়ের সেই টিন শেড বাড়ি 6তলা একটি বিল্ডিং হয়ে দাঁড়ালো। কাঠুরিয়ার বউ বিস্মিত হয়ে পাথরটি একরকম ছুঁড়ে মেঝেতে ফেলে দিল। কিছুক্ষণ পরে স্তম্ভিত হয়ে পাথরটি কোনো রকম কাঠুরিয়ার বালিশের নিচে রেখে ঘর থেকে বাইরে এসে দাঁড়ালো। বিমুগ্ধ চিত্তে সে তাকে দেখল, তার এক ঘষায় তার টিন শেডের পুরো বাড়িটি একটি 6তলা চকচকে বিল্ডিং হয়ে গেছে।
ইতিমধ্যে কাঠুরিয়া স্নান করে বাড়িতে ফিরবে, কিন্তু কাঠুরিয়া নিজের বাড়ি আর সে খুঁজে পাচ্ছে না। সে স্নান করার আগে একটি টিন শেডের বাড়ি রেখে গিয়েছিল, বাট পুরো শহরে শুধু বড় বড় দালান হয়ে গিয়েছে। প্রত্যেকের বাড়ি দুটো করে ছয়তলা বিল্ডিং। অত্যন্ত আশ্চর্যভাবে আশপাশের বাড়িগুলো দেখল কাঠুরিয়া। তারপরে ভাবল, সে কি অন্য কোনো জগতে চলে এসেছে? গতকালকে টিনশেড বাড়িগুলো সব কিভাবে ছয়তলার দুটো দুটো বিল্ডিং হয়ে দাঁড়ালো? কিছুটা আগে গিয়ে দেখল একটি ছয়তলা বিল্ডিংয়ের সামনে কাঠুরিয়ার সহধর্মী দাঁড়িয়ে আছেন। কাছে গিয়ে বললেন, কি ব্যাপার, তুমি এখানে? এটি আমাদের বাড়ি? কাঠুরিয়ার বউ হো হো করে হেসে বললেন, কেন, এটা আমাদেরই বাড়ি। কাঠুরিয়া বলল, কিভাবে হলো? কাঠুরিয়ার বউ বললেন, তুমি যেভাবে 1 কেজি চাল আর দুটো কাঁচকলা নিয়ে আসো, আমি ওই একইভাবে পাথরে ঘষা দিয়ে ছয়তলা একটি বিল্ডিং বাগিয়ে নিয়ে এসেছি। বোকা, তুমি এই পাথরের ক্ষমতা বুঝতেই পারো নাই। এখন থেকে আমরা প্রতিবার ঘষা দিব আর নতুন নতুন সম্পদ নিব। কাঠুরিয়া বুঝতে পারলেন তার সহধর্মিণীর কি বিপজ্জনক লোভের খপ্পরে পড়েছে জাদুকরী পাথর। বউকে ঘর থেকে বের করে বাইরে নিয়ে আসলেন টেনে হেঁচড়ে। তারপরে বললেন, তুমি যে পাথরটি ঘষে তোমার বাড়ির টিন শেডের ঘরটি ছয়তলা বিল্ডিং করেছ, তোমার এই প্রত্যাশার কারণে দেখো তোমার বাড়ির আশেপাশে সবার বাসায় এমন ছয়তলা বিল্ডিং দুটো করে তৈরি হয়েছে। এই পাথরের শুধুমাত্র একটি সমস্যা, এই পাথর তোমাকে যা দিবে তা তোমার প্রতিবেশীকে দিবে দ্বিগুণ।
অনুতপ্ত হয়ে কাঠুরিয়ার বউ আর কোনো রকম কাঠুরিয়ার সাথে তর্কে জড়ালেন না, দুজন বাসায় চলে এলেন। পরের দিন সকালে একটি দুর্দান্ত খারাপ চিন্তা আসলো কাঠুরিয়ার মনে। হয়তোবা ওনার স্ত্রীর এই অসম্ভব প্রাপ্তির চেতনার মতোই একটি বিপরীতধর্মী হিংস্র আকাঙ্ক্ষা। তার মনে হলো, আমার বাড়িতে তো শুধুমাত্র একটি ছয়তলা বিল্ডিং হয়েছে, যেখানে আমার গ্রামের সমস্ত মানুষের বাড়িতে ছয়তলা বিল্ডিং হয়েছে দুটি করে। তো আমি এমন এক সর্বনাশ এবার এই পাথর ঘষে করব যেখানে আমার একটি অংশ চলে গেলেও বাকি সকল প্রতিবেশীর সেই অংশটি পূর্ণাঙ্গভাবে চলে যাবে। পরের দিন সকালবেলা কাঠুরিয়া পাথরটি ঘষে বললেন, হে ঈশ্বর, তুমি আমার দুটি চোখের ভিতরে একটি চোখ অন্ধ করে দাও। যেমন চাওয়া ঠিক তেমনই উক্ত ব্যক্তির একটি চোখ নষ্ট হয়ে গেল। সাথে সাথে কাঠুরিয়া বাদে গ্রামের সকল মানুষের দুটি চোখ নষ্ট হয়ে গেল। এই যখন গ্রাম ভর্তি ঘটনা, তখন সেই দেবতা এই গ্রাম থেকে উঠতে উঠতে পাশের আর একটি গ্রামে ফিরছিলেন। নিচের দৃশ্য দেখে দেবতা অনেকটাই মনক্ষুণ্ণ হলেন। ভগবান শ্রী বিষ্ণুর কাছে গিয়ে বললেন, ভগবান, এ আমি কি দেখে আসলাম? ভগবান বললেন, তুমি যেমন চেয়েছিলে আমি তোমাকে তেমনই দিয়েছি, কিন্তু তুমি এমন একজনের জন্য আমার কাছে চেয়েছ যাকে সেই গুণ দিলে নিজের ভালো থেকে সে পরের দ্বিগুণ ক্ষতি করবে।
আজ সে তাই করেছে। নিজের সম্পদের অপ্রাপ্তিকে নিজের এক ব্যর্থতা ভেবে সে তাকে ছাড়া বাদবাকি সমস্ত মানুষকে চিরতরে অন্ধ করে দিয়েছে। অপ্রাপ্তির মাঝে অনেক খেদ থাকতে পারে, তবে অযোগ্যের কাছে অসম্ভব প্রাপ্তি চমক হিসেবে উপস্থিত করলে সেটি উক্ত ব্যক্তির নিজের প্রয়োজন বা নিজের লাভের থেকেও ওই ব্যক্তিকে ঘিরে থাকা অসংখ্য মানুষের ক্ষতি, অপমান, অপবাদ এটি বৃদ্ধি পেতে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই গভীর রাতের গল্প অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার এমন গভীর রাতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ।